গুটি কলম খুব সহজ একটা কলম পদ্ধতি। এটা আপনি আম গাছও করতে পারেন, পেয়ারা গাছও করতে পারেন, লেবু গাছও করতে পারেন। কিন্তু এই সহজ গুটি কলম পদ্ধতি প্রয়োগ করে আপনারা কিন্তু অধিকাংশ সময় সফল হতে পারছেন না। এর বিশেষ কয়েকটা কারণ আছে। আপনারা এই সহজ পদ্ধতি প্রয়োগ করার সময় আপনারা সহজ কিছু ভুল করে থাকেন। এই সহজ ভুলের কারণে কিন্তু কোনো অবস্থাতে আপনারা গুটি কলম করে সফল হতে পারছেন না। তা ফ্রেন্ড, গুটি কলম করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সঠিক নিয়ম মেনে গুটি কলম করতে হবে, তাহলেই আপনি শতভাগ সফল হতে পারবেন। গুটি কলম করার আগে আমাদের গুটি কলম সম্পর্কে সঠিক ধারণাটা আমাদের রাখতে হবে, কারণ এই পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে আমরা মাতৃগাছের ডালে শিকড় সৃষ্টির মাধ্যমে আমরা নতুন গাছ সৃষ্টি করি। তাহলে গুটি কলম করার ক্ষেত্রে আমাদের ডাল নির্বাচন একটা বড় ভূমিকা রাখে। এই ডাল যদি আমরা সঠিকভাবে নির্বাচন না করতে পারি তাহলে কিন্তু কোনো অবস্থাতে আমরা গুটি কলম করে সফল হতে পারবো না। আমাদের কলমটি যদি শিকড় আসে, এরপরেও দেখা যাচ্ছে যে আমরা কলমটি বিচ্ছিন্ন করার পর আমাদের কলমটি মারা যাচ্ছে। আবার কখনো কখনো দেখা যায় যে এই আমাদের কলমকৃত ডালটি দিয়েও বেঁচে থাকে, তাহলে কিন্তু এ থেকে আমরা কোনো অবস্থাতে ফল সংগ্রহ করতে পারছি না। তাহলে বুঝতে পারছেন যে আমাদের এই পদ্ধতি প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের বিশেষ কতগুলা ভুল আমরা করছি, যে কারণে আমরা কোনোভাবে আমাদের এই কলম পদ্ধতি প্রয়োগ করে আমরা সফল হতে পারছি। ফ্রেন্ড, গুটি কলম করার ক্ষেত্রে আর একটা বিষয় আমাদের সুনির্দিষ্ট ধারণা আমাদের থাকতে হবে, এটা হচ্ছে গুটি কলম করার উপযুক্ত সময় কোনটি। গুটি কলম করার উপযুক্ত সময় সম্পর্কে যদি আমাদের সঠিক ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা গুটি কলম করে কোনো অবস্থাতেই সফল হতে পারবো না। আমরা অধিকাংশ মানুষই মনে করি যে বছরের সমস্ত সময় জুড়ে হয়তো আমরা গুটি কলম করতে পারি, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমাদের গুটি কলম করতে হলে বছরের দুইটা মাস কিন্তু গুটি কলম করার ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই মাসে যদি আমরা সঠিক পদ্ধতিতে আমাদের গুটি কলম করতে পারি তাহলে আমরা কিন্তু গুটি কলম করে শতভাগ সফল হতে পারবো। এই মাস দুটি হচ্ছে জুন এবং জুলাই। জুন এবং জুলাই মাসে যদি আপনি সঠিক পদ্ধতি মেনে যদি আপনি গুটি কলম করেন তাহলে আপনার গুটি কলমে খুব দ্রুত শিকড় আসবে। শিকড় আসার পর যদি ডালটি গাছ থেকে বিচ্ছিন্ন করে লাগান তাহলে কিন্তু গাছটি বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো ফ্রেন্ড, ফল আসার জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই সঠিক ডাল নির্বাচন করে আমাদেরকে গুটি কলম করতে হবে। তা নাহলে কিন্তু আমরা যেভাবেই গুটি কলম করি না কেন আমাদের গাছ সফল হলেও কিন্তু তাতে ফল আসার সম্ভাবনা অনেক অনেক কম। তাই বুঝতে পারছেন যে সঠিক ডাল নির্বাচন গুটি কলম করার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ড, গুটি কলম করার ক্ষেত্রে আরো বিশেষ যে বিষয়টাতে আমাদের বিশেষভাবে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে সঠিক মাটি তৈরি। সঠিকভাবে যদি আমরা মাটিটা তৈরি করতে না পারি তাহলে কিন্তু আমাদের গুটি কলমে কোনো অবস্থাতেই শিকড় আসবে না। আর যদিও গুটি কলমে শিকড় আসে তাহলে এই শিকড় কিন্তু কোনো অবস্থাতেই দীর্ঘদিন এখানে অবস্থান করতে পারবে না, ভাইরাস ফাঙ্গাস লেগে এই শিকড়গুলা মারা যাবে। তাহলে বুঝতে পারছেন যে গুটি কলম করার ক্ষেত্রে মাটি তৈরি কতটা গুরুত্বপূর্ণ। আর এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানে আমরা সবচেয়ে বেশি ভুল করি সেটা হচ্ছে গুটি কলমটা বাঁধার সময়। তাহলে ফ্রেন্ড, গুটি কলমটি বাঁধার সঠিক নিয়মটা এখন আমরা সরাসরি আমরা দেখব, যাতে করে পরবর্তীতে গুটি কলম করার ক্ষেত্রে এই ধরনের ভুলগুলো আমাদের না হয়। গুটি কলম করে শতভাগ সফল হতে হলে এবং গুটি কলম কিন্তু গাছ থেকে ফল সংগ্রহ করতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তো ফ্রেন্ড, আম গাছে গুটি কলম করার ক্ষেত্রে আমরা কোন ধরনের ডাল আমরা নির্বাচন করব, কোন ধরনের ডালে যদি আমরা গুটি কলম করি আমাদের গুটি কলমটা সফল হবে, সেটা এখন আমরা দেখব। তো ফ্রেন্ড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডাল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডালটা কিন্তু গুটি কলম করার জন্য সবচাইতে উপযুক্ত। তো ফ্রেন্ড, এই যে ডালটাতে যদি আমরা গুটি কলম বাঁধি তাহলে আমাদেরকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গিট আছে, এর নিচেও আমরা বাঁধতে পারি, পাশাপাশি এই যে একটা গিট আছে এর নিচেও আমরা বাঁধতে পারি। তা আমাদেরকে সেই ধরনের ডাল নির্বাচন করতে হবে যে ধরনের ডাল আমরা দেখলে আমাদেরকে মনে হবে যে এটা একটা চারা গাছ। আপনি দেখতে পাচ্ছেন যে এই ডালটা দেখলে কিন্তু আমাদেরকে মনে হচ্ছে যে এটা একটা চারা গাছ, আর এর গ্রোথ ক্যাপাসিটি কিন্তু অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে এই ধরনের ডালগুলাকে যদি আমরা গুটি কলম করার জন্য নির্বাচন করি তাহলে এই ডাল থেকে যদি শিকড় আসার পর যদি আমাদের এই ডালটি গাছে রূপান্তর হয় তাহলে কিন্তু নিশ্চিন্তভাবে আমরা এখান থেকে পর্যাপ্ত আম কিন্তু আমরা সংগ্রহ করতে পারবো। তাহলে আম গাছের কলম করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা এই ধরনের ডাল আপনারা নির্বাচন করবেন। এই যে যে ডালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের অত্যাধিক বয়স্ক ডালে কিন্তু আমরা কোনো অবস্থাতেই আমরা গুটি কলম বাঁধবো না, কারণ এই ধরনের বয়স্ক ডালে যদি আমরা গুটি কলম বাঁধি তাহলে আমাদের কলমটি কিন্তু যদিও সফল হয়, এই গাছটিতে কিন্তু আমাদের ফল আসবে না। তাই আমাদেরকে এই ধরনের ডাল গুটি কলম করার জন্য এড়িয়ে যেতে হবে। তো ফ্রেন্ড, এই যে লেবু জাতীয় গাছে কলম করার ক্ষেত্রে আমাদেরকে কোন ধরনের ডাল নির্বাচন করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যে ডালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের ডাল যদি আমরা নির্বাচন করি সেক্ষেত্রে আমাদের কলমটি কিন্তু শতভাগ সফল হবে আর এই গাছটি থেকে কিন্তু আমরা ফল সংগ্রহ করতে পারবো। এই ধরনের ডাল নির্বাচন করার পর আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে গিট, যে কোনো একটা গিটের নিচে কিন্তু আপনাদের কলমটি করার জন্য কাটতে হবে। তাই লেবু গাছে গুটি কলম করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই ধরনের সুস্থ সবল ডাল আপনাদের নির্বাচন করতে হবে। আপনাদের লক্ষ্য রাখতে হবে লেবু গাছে কিন্তু অধিকাংশ সময় শাখার ডাল থাকে, এই ডালগুলা কোনো অবস্থাতেই নির্বাচন করা যাবে না, কারণ এই ধরনের ডালে গুটি কলম করলে গুটি কলম কোনো অবস্থাতেই সফল হবে না। পেয়ারা গাছে গুটি কলম বাঁধার জন্য এই ধরনের যে ডালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের ডালগুলো কিন্তু আমাদেরকে নির্বাচন করতে হবে। তবে আমরা গুটি কলম করে শতভাগ সফল হবে এবং গাছটি থেকে আমরা কাঙ্ক্ষিত ফল আমরা সংগ্রহ করতে পারবো।
ডাল নির্বাচন করার পর আমাদেরকে যে বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে মাটি তৈরি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই পাশে কিন্তু বেলে দোআঁশ মাটি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি কম্পোস্ট সার। এই সারটার বয়স কিন্তু দুই বছরও বেশি। দেখতে পাচ্ছেন সারটা কিন্তু মাটিতে রূপান্তর হয়েছে। এখন আমি এই দুইটা মিশিয়ে কিন্তু এই যে কলম করার জন্য এই মাটিটাকে আমি কিন্তু এখন তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনারাও এই ধরনের মাটি গুটি কলম বাঁধার জন্য তৈরি করে নেবেন। মাটিটা গুটি কলম বাঁধার আগে অবশ্যই এইভাবে শুকিয়ে নেবেন যাতে মাটিটা জীবাণুমুক্ত হয়, কোনো ধরনের জীবাণু এতে না থাকতে পারে। দু একদিন রোদে দিয়ে এইভাবে সুন্দরভাবে মাটিটা তৈরি করে নেবেন, তাহলে আপনাদের গুটি কলমটা শতভাগ সফল হবে। গুটি কলমে যে শিকড় আসবে, শিকড়ে কোনো ধরনের ফাঙ্গাসের আক্রমণ হবে না। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ডাল নির্বাচন করেছি। এই যে এই ডালটি, এই ডালটিতে এখন আমরা গুটি কলমটি করব এবং সঠিক নিয়মে করব। তাই সঠিক নিয়মে গুটি কলম করার জন্য আপনারা ভালোভাবে পদ্ধতিটা লক্ষ্য করুন। এই যে ডাল নির্বাচন করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা গিট, আমাদের কলমটা করতে হবে এই গিটের নিচে। তাহলে আমাদেরকে এই যে গিটের ঠিক এই ধরনের জায়গাতে আমাদেরকে কলমটা করার জন্য কাটতে হবে উপরের অংশ, ছালের অংশ। আর এই ছাল ওঠানোর সময় আমাদেরকে কিন্তু খুব ভালোভাবে এভাবে এই যে যে অংশগুলো এর সাথে জুড়ে আছে এইগুলাকে কিন্তু আমাদের ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। এভাবে ভালোভাবে পরিষ্কার করে আমাদের দিতে হবে, তাহলে কিন্তু কোনো অবস্থাতেই আমাদের কলমে শিকড় আসবে না। ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গুটি কলমের ডালের ছালের অংশ ছাড়ানোর কাজ শেষ। এই ছাল ছড়ানোর সময় কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন যে এর ভিতরে এই যে যে এই যে আঁশ মতো থাকে, হ্যাঁ আপনারা দেখবেন যে এক ধরনের আঁশ মতো থাকে, এই আঁশ যেন কোনো অবস্থাতেই সংযুক্ত না থাকে। হ্যাঁ, সংযুক্ত থাকলে কিন্তু কোনো অবস্থাতে আপনার এই গুটি কলমে কিন্তু শিকড় আসবে না। এটা কিন্তু আপনাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আর একটা ভুল আমরা করি এই সময়, সেটা হচ্ছে এই যে চোখটা আমরা রাখছি শিকড়ের জন্য, অনেক সময় আমরা এটাকে কেটে ক্ষতিগ্রস্ত করি। এটা কিন্তু কোনো অবস্থাতেই করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গুটি কলম করার জন্য আমাদের ডালের ছাল ছড়ানোর কাজ শেষ। তা আপনারা যারা নতুন, আপনারা চাইলে এই অবস্থায় দুই একদিন রেখে আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করার পরেও কিন্তু গুটি কলমটা আপনারা বাঁধতে পারেন। তো ফ্রেন্ড, ছাল ছড়ানোর পরে আমরা এখন এতে কি করব, আমরা মাটি লাগাবো। মাটি দেওয়ার সময় আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে এই যে যে ডালটা, আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে এইখানে এই ডালটাকে বেঁচে থাকার জন্য যে পরিমাণ শিকড় দরকার আমাদের, সেই পরিমাণ শিকড় কিন্তু এখানে আমাদের তৈরি করতে হবে। তাহলে এইখানে শিকড় যদি আমাদের বেশি তৈরি করতে হয় তাহলে আমাদের মাটি লাগানোর পরিমাণটা একটু বেশি করতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনারা খুব অল্প মাটি লাগান, এর ফলে অল্প শিকড় হয়, যে কারণে ডালটা বিচ্ছিন্ন করে লাগানোর পরে গাছটা আর বাঁচে না। তাই আমাদেরকে এই বিষয়টাতে বিশেষ লক্ষ্য রাখতে হবে। আর সবচেয়ে মেজর যে ভুলটা আমরা করি, খুব সহজ ভুল, এই ভুলটার কারণে কিন্তু আমাদের গুটি কলম অধিকাংশ সময় সফল হয় না। সেটা এখন আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো ফ্রেন্ড, আমরা সাধারণত আমাদের গুটি কলমে মাটি লাগাই, এই যে এইভাবে মাটির বলটা আমরা এই যে এইভাবে দিই, হ্যাঁ, দেওয়ার পরে আমরা এভাবে আমরা কিন্তু মাটিটা লাগাই। এর ফলে দেখা যায় কি, আমরা যে মাটিটা লাগিয়েছি এই মাটিটা আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে দেখেন, এই পাশে কিন্তু একটা গ্যাপ থাকে যদি আপনি সঠিকভাবে মাটিটা না দিতে পারেন। এর ফলে কি হয়, এর ফলে এখানে ফাঙ্গাসের জন্ম হয়। আপনারা দেখবেন যে কলমগুলা সফল হচ্ছে না, এই কলমগুলাতে আপনারা গুটি কলমের এই মাটি সরানোর পর দেখতে পাবেন এখানে অনেকটাই সাদা সাদা ছত্রাকে পরিপূর্ণ হয়ে আছে, যার ফলে এখান থেকে কোনো অবস্থাতেই শিকড় গজায়নি। তাই আপনারা যারা নতুন তারা কি করবেন, মাটি দেওয়ার আগে আপনারা এই জায়গাটাতে এইভাবে সুন্দরভাবে আপনারা আগে কিছুটা মাটি আপনারা লাগিয়ে নেবেন। এইভাবে এভাবে কিছুটা মাটি আপনারা লাগিয়ে নেবেন। এর ফলে কি হবে, এখানে কোনো ধরনের ফাঙ্গাস অ্যাটাক করবে না। আর এরপরে আপনারা সুন্দরভাবে এই যে এইভাবে এই যে এই যে এইভাবে এই যে যে গিটটা আমরা সিলেক্ট করেছি, এই গিটটাকে কিন্তু আপনারা সুন্দরভাবে এভাবে ঢেকে দিবেন মাটিতে, এভাবে সুন্দরভাবে কিন্তু আপনারা ঢেকে দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাটি লাগানোর কাজ শেষ। আপনারা খুব সুন্দরভাবে এইভাবে মাটি লাগিয়ে দেবেন। এভাবে সুন্দরভাবে মাটিটা আপনারা লাগিয়ে দেবেন। আশা করি এইভাবে সুন্দরভাবে যদি আপনারা মাটি লাগিয়ে দেন তাহলে আপনাদের গুটি কলমটি শতভাগ সফল হবে। এখন আপনারা এখন আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আমরা গুটি কলমে পানি দিব কিনা। তো ফ্রেন্ড, গুটি কলমটা যদি আপনারা সঠিকভাবে ময়েশ্চার লক করে বাঁধতে পারেন তাহলে আপনার গুটি কলমে কোনো অবস্থাতে পানি দিতে হবে। ময়েশ্চার লক বলতে আপনি এই যে এই ধরনের পলিথিন যেটা আপনি গুটি কলমটি বাঁধার জন্য ব্যবহার করবেন, এই পলিথিনটাকে আপনাকে সঠিকভাবে জড়িয়ে বাঁধতে হবে যাতে এর ভিতরে কোনো অবস্থাতেই বাতাস প্রবেশ করতে না পারে। তাহলে এর ভিতরে ময়েশ্চারটা লক হয়ে যাবে এবং আপনাকে আর কোনো অবস্থাতে এই গুটি কলমে বাড়তি পানি আপনাকে দিতে হবে না। এই এইভাবে সুন্দরভাবে আপনাকে এইভাবে ময়েশ্চার লক করে আপনাকে বাঁধতে হবে গুটি কলমটা। এই যে এইভাবে সুন্দরভাবে জড়িয়ে পলিথিন দিয়ে জড়িয়ে আপনাকে বাঁধতে হবে। এইভাবে জড়ানোর পর আপনারা এইভাবে সুতো অথবা দড়ি দিয়ে ভালোভাবে উপরের অংশটাকে সুন্দরভাবে আগে বেঁধে নেবেন, সুন্দরভাবে বেঁধে নেবেন। এই সুন্দরভাবে বাঁধার পরে আপনারা এটাকে সুন্দরভাবে এইভাবে জড়িয়ে আপনারা এই যে এইভাবে সুন্দর করে আস্তে আস্তে ভালোভাবে জড়াবেন এইভাবে, হ্যাঁ, যাতে এর ময়েশ্চারটা সম্পূর্ণরূপে লক হয়ে যায়, যাতে করে কোনো অবস্থাতেই এর ভিতরে বাতাস প্রবেশ করতে না পারে। আর বাতাস প্রবেশ না করলে আমরা এই গুটি কলমে যে পানি দিয়ে এর মাটিটা তৈরি করেছি এতেই কিন্তু আমাদের কলমের আর্দ্রতাটা ভালো থাকবে এবং আমাদের কলমের শিকড় চলে আসবে। তো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলমটি বাঁধার কাজ কিন্তু শেষ। এখন গুটি কলম থেকে শিকড় আসতে কিন্তু দেড় থেকে দুই মাস সময় লাগবে। আর শিকড় আসার পরপরই কিন্তু আমাদের এই গুটি কলমটা আমরা কেটে লাগাবো না, আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে যাতে শিকড়গুলা একটু শক্ত হয়, অর্থাৎ শিকড়গুলো যেন একটু খয়েরি কালার হয়। আর শিকড়গুলো শক্ত হলে আমরা যদি এটাকে বিচ্ছিন্ন করে লাগাই তাহলে আমাদের এই কলমটি শতভাগ সফল হবে।
তাহলে ফ্রেন্ড বুঝতে পারছেন যে গুটি কলম করতে হলে আমাদেরকে সঠিক পদ্ধতি মেনে তারপরে আমাদের গুটি কলম করতে হবে, তবে আমরা গুটি কলম করে সফল হব। তো ফ্রেন্ড গুটি কলম সম্পর্কে কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বরাবরের মতো আমি মুনমুন হোসেন এত সময় আপনাদের সাথে ছিলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।